আমরা যাই ওইখানে যাই দাগ দিয়ে কুতকুত খেলাই।
চল সখী।
সখী তুমি এখানে দাঁড়াও, আমি দাগটা দিয়ে নিই।
ঠিক আছে। হয়েছে তো?
ও বাবা, ও সখী, না না আগে আমি খেলি।
আগে আমি খেলবো। না আগে আমি খেলবো।
ঠিক আছে সখী, ওই কুতকুত খেলবার যেয়ে যাও, পড়ে যেও না।
না না দাও।
কি হলো সখী?
দাগের মধ্যে পড়ে গেছে।
ঠিক আছে তাহলে আবার।
ঠিক আছে। কুত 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 কুত
হয়েছে
হুম।
সখী।
দেখছো হাই রে শরীর
হয়েছে।
হুম
হয়েছে।
আহ
খুব সুন্দর খেলা হয়েছে তাই না?
কত খেলা খুঁজেছে না কুট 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 খেলতেছে। এই রাবান, এই
সখী,
এই তোকে কাম নাই, এই তোকে বাড়ির কাম নাই, দাঁড়া।
সখী দাইমা,
দাইমা,
এই তোকে বয়স হয় নাই, এই বিয়ে সাথে জ্বালাবো না।
দাইমা আমার দোষ নাই দাইমা, এই যে সখীর দোষ।
না আমার দোষ নাই দাইমা, সখীর। এই তোর কুকুর খেলতেছস?
হ্যাঁ দাইমা।
হাই রে কত
দাইমা,
বাইরে
দাইমা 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 দাইমা
দাইমা আমার কথাটা শোনো।
বাইরে আয়, বাইরে
দাইমা, এই সখী, দাই
শালা তোকে যদি আরেকবার দেখি আমার বোনের লগে রে, তো ঘরে খাইস।
এবার হলো তো।
ধর বোন, ধর। আল্লাহ রে হালা, এ কুতকুত খেলতেছস বোন?
হ্যাঁ দাইমা।
কত খেলছি আমি ছোটবেলা।
তুমি পারবে না।
এহ পারবো না, তুই একবার দিয়ে দেখ আমি পারি না পারি।
বলছি তো তুমি পারবে না।
আমি পারবো না, ছোটবেলা কত খেলছি আমি, কুতকুত কুতকুত খেলছি। আমি পারবো না, দে সারাটা দে। দে তো। আমি বলে পারবো না।
পরে গেলে আমার দোষ নেই।
না পারবো না, ধরে রে ধর।
এই নাও।
দেখিস।
ঠিক আছে।
এই
দাইমা
দেখছ কইছি না আমি এর লেগে তোর কইছিলাম আমার খেলতে দিস না।
আমি আগে, আচ্ছা আমি তো তোমাকে আগে বলেছি তুমি পারবে না।
মাইসে কয়ে যাবে না, শরম পাবো না।
আচ্ছা উঠো।
এই তুই খেলা, তুই লেখাপড়া করতেছস, এই খালি খেলাধুলা খেলাধুলা, এই তুই লেখাপড়া করা লাগবো না, বড় হইয়া কি হবি?
কিসে লেখা কিসে পড়া গো,
সেরি কয় কি দেখছেন? হ্যাঁ
ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা গো।
হ্যাঁ বোন কি কর?
হরি
আ
দাইমা কিসের লেখা কিসে পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না শোনো দাইমা দাইমা গো।
না রে হবা না খালি
এই দাইমা খালি পড়ে যায়। কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম কানে গো, শোনো দাইমা দাইমা গো।
কি শুনস বোন? কি কি
আস্তে বাড়ি রই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ বাজে গো, শোনো দাইমা দাইমা গো।
কি হইছে কি হইছে? আরে তুই জানাস না,
দাইমা বলো না।
সেরি বোঝে না। বাসার ছেলে মুখে চিনি গো, ও লাম্বা তার পাইতো বাজে গো আমার রাবা রাবান গো।
দাইমা, বাছার ছেলের মুখে সিন্নি গো, ও দাইমা দেখতে যাব আমি গো, শোনো দাইমা দাইমা গো,
হ্যাঁ কি না না, হেই ওখানে অনেক খেলা আছে, যাও না না না, যাইতে দেবো না।
দাইমা
বাদশার ছেলের মুখে সিনি গো, ও রাব্বান তোমার দেখতে মানা গো আমার রাব্বান রাবান গো।
দাইমা আসতে। ডোলো বাজি কাশি বাজি গো, ও দাইমা আরো বাজে ভাসি গো, শোনো দাইমা দাইমা গো।
বাজুক বাজুক বাজুক,
বাজাইতে বাহা যাইতে বাসি গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো, শোনো দাইমা দাইমা গো,
কি হয়েছে? আসুক আসুক,
দাইমা শোনো না। পাড়ার লোকে সবাই বলে গো, ওরা বান তোমার হবে বলি গো, শোনো দাইমা দাইমা গো, দাইমা বলো না, বলি কাকে বলে?
কি বলে? হ্যাঁ এই সেরি বলি বলে শুনে না দেখো তো শুনবি বলি কারে কয়?
বলো না।
আরে যেই বলি তোর মার হয়েছিল, তার মায়ের মার হয়েছিল, হের মায়ের মার হয়েছে, আমার মায়ের হয়েছে, আমার হয়েছে, আমার মায়ের হবো, তার মায়ের হবো, তার
হ্যাঁ। দাইমা।
দাঁড়া, কইতেছি না। আরে বলি মানে বিয়া লো, বিয়া বিয়া, ওইটারে বলি কয়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
তুই বুঝ, চল চল বাসায় যাম এখন।
দাইমা,
হ্যাঁ আর খেলবো না, চ। তুই পারস না খেলতে, তুই তুই পারস না, চলো খেলবো না, সব জামগা।
রূপবান বাড়ি আছ?
এই কে,
দাইমা
রূপবান,
এই কে রে, এই কে আঙ্গ বাড়ি ডাক দিবি না, এই আঙ্গ বাড়ি আবি না, আঙ্গ বাড়ি আওয়ার নিষেধ, আমরা দিয়া দিয়া থাই।
কে যেন এসেছে, তুমি দেখো।
হ্যাঁ আঙ্গ বাড়ি আবি না।
রূপবান, রূপবান কি বাড়ি আছে?
আরে কে রে দাদু, সিলিমিলি গো, সিলিমিলি গো, আমনে আইন আইন বিতান বিতান।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা,
তা কি মনে করে দাদু আঙ্গ?
আইছিলাম তো রব্বানের।
এ দাঁড়ান, স্যার স্যার, হ্যাঁ স্যারের সন্ধান পেয়েছেন আমার।
হ্যাঁ হ্যাঁ, এইটা
আরে আগে কইবেন আমি যাইতাম আপনাকে বাড়িতে, আমার বিয়ার কথা আমি আগে যাইতাম গা।
না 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 না, আর রাব্বানে এই
তাইলে হেই এই আঙ্গ বাচ্চাকে বাইরান বাইরান।
কেন কেন কেন?
আমি মনে করছি আমার বিয়ার খবর মানে ওর থেকে কি দেখতে আমি খারাপ?
ও আচ্ছা, সেটাও পারে। হ্যাঁ
আগে যৌবন ছিল, এখন নাইলে নাইতে কি হয়েছে?
হ্যাঁ,
বউ দাদু বউ আইসো, আর কি করবে আঙ্গ বাড়িতে তাই বসো, বউ বউ কও এখন কও কও দাদু কও।
দাদু আসসালামু আলাইকুম,
বল। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি দাদু?
হ্যাঁ, আমি ভালো আছি।
তা কিসের জন্য এসেছেন আমাকে বলবেন?
আমি এসেছি ওই বাদশাহের পয়গাম নিয়ে।
বাচ্চা ছেলে ভালো তো আঙ্গ, ভালো বাচ্চা ছেলে না? হ্যাঁ তাই কয়দিনের গো বয়স কত?
হ্যাঁ, বয়স মোট তো আঠারো,
হেই
বারো বৎসর,
হেই
বারো দিন।
হেই বুড়া বাইরা, এই আঙ্গ বাচ্চাকে বাইরা।
দাইমা
এই বারো দিনের ছেলে কোনোদিন বিয়ে, আমার বোন কত বড় বয়সে, বোন কি কয়
কেন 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 দেখছেন, বিয়ার পয়গম নিয়েছি, তাও হলে বিয়া দিব না। কে আপনার কন্যা রূপবানকে বিয়ে দিবে না?
না দেব। এই বুড়া এত এত বারো দিনের বারো দিনের সেরা লাগে কোনোদিন বিয়ে হইলো? হাত বাড়ি থেকে বাইরা।
হ্যাঁ, বড় হইয়া যাবো গা তো তাড়াতাড়ি। তুমি যদি বিয়ে না বসো তাহলে তোমার বাপের প্রাণ যাবে।
না এই কি কয়, ওই আবার কি কয়, গান গান। এই বউ
শোনেন শুনে শুনে দাদু গো,
কি কয়
ও দাদু বলি যে নারী গো, শোনেন দাদু দাদু গো,
কান্দ কে? ভালো কথা কইতাছি না।
বারো দিনের শিশু শনি গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো, শোনেন দাদু দাদু গো।
কান্দিস না বোন, কান্দিস না বোন, কান্দিস না।
না না, এ হতে পারে না। বাতির ক্ষুদা লাগলি দাইমা গো, ও দাইমা পানিতে কি সারি গো, শোনো দাইমা দাইমা গো। না না, এই আমি কিছুতেই মানতে পারবো না। জুয়ার জৌ বন আমার গো, ও দাইমা যাবে যে খাইয়া গো, শোনো দাইমা দাইমা গো। না না, আমি কিছুতেই মানতে পারবো না বারো দিনের শিশুর সঙ্গে। না
দাদু আইছে খবর গো, ও রাব্বা কবুল কর তুমি গো আমার রাব্বা রাব্বান গো।
দাইমা,
কান্দিস না বোন, কান্দিস না।
জুয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো, শোনো দাইমা দাইমা গো।
বুঝি বোন বুঝি, কান্দিস না বোন,
না না, আমি বিয়ে করতে পারবো না।
বোন কান্দিস।
আমার যৌবন বিথাই যাবে গো, ও দাইমা এই কি বিধির লিখন গো, শোনো দাইমা দাইমা গো।
এই দাদু,
শোনো রূপবান, তুমি যদি স্বামী বলে রহিমকে কবুল না করো তাহলে তোমার পিতা প্রাণ যাবে।
আমার পিতা কোথায় আছে গো, ও দাদু বলে দে না মারি গো, শোনেন দাদু দাদু গো, দাদু আমার পিতা কোথায় আছে আপনি বলুন। দাদু আমার পিতা কোথায় আছে বলুন না। আমার পিতা কোথায় আছে গো, ও দাদু বলে দে না মারি গো, শোনেন দাদু দাদু
দাদু কই আছে দাদু?
দাদু আমাকে বলে দিন না আমার পিতা কোথায় আছে।
হ্যাঁ, তোমার পিতা বাদশার কারাগারে বন্দী।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো, শোনেন দাদু।
দাদু।